Aporuptv online.
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ৯ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল ইফতারের আগ মুহূর্তে রোজাদার পথচারীদের মাঝে ইফতার সামগ্রীগুলো বিতরণ করা হয়। ৯ নং ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুস সাত্তার সেলিম, ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম সজল, ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর বক্স মিলন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুবদল নেতা মিজানুর রহমান বাবুল, আকবরশাহ থানা জিয়া মঞ্চের আহ্বায়ক জামশেদ হোসেন ফয়সাল, আকবরশাহ থানা যুবদল নেতা আলমগীর, আকবরশাহ ইউনিট যুবদলের সাবেক সভাপতি সাদ্দাম, নিউ শহীদল্যান্ড ইউনিট যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নিজামুদ্দিন রাসেল, আকবরশাহ থানা যুবদল নেতা ইব্রাহিম খলিল, সবুজ, জাহিদুল, রকি, আরিফ, আকবরশাহ থানা ছাত্রদল নেতা জিসান রাশেদ সহ অসংখ্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
না, আমরা আমাদের আঙিনায় যখন বসবো, আমার দলের নিবেদিত কর্মী যারা আছেন, নেতা যারা আছেন, সবাইকে নিয়ে আমরা যখন বসবো, তখন আমাদের পরবর্তী করণীয় কি হওয়া দরকার আমরা সেভাবে চিন্তা করব। এই আমাদের রোজাদার ভাইরা ইফতার নেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে। আজকে কথা আর নয়, আমি এখানেই আমার কথা শেষ করব। সেই সাথে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ওই সমস্ত তরুণ যুবক ভাইদেরকে, যারা এই আয়োজন করে মেহনতি মানুষের এই সারাদিনের রোজার পরে কিছু খাওয়া দেবে বলে তারা যে ব্যবস্থা করেছে, সেজন্য আমরা তাদেরকে আনন্দ
দল বিএনপি নেতৃবৃন্দের কাছে একটা অনুরোধ করব। আপনারা জানেন আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্যাতন নিপীড়ন হয়েছে, এলাকায় ভোটের সংস্কৃতি ধ্বংস করা হয়েছে, এলাকায় মাদক ব্যবসার রমরমা যে ব্যবসা চালু করা হয়েছিল, সে অবস্থা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। সেই জিনিসটা আমাদেরকে দূর করতে হবে। এলাকায় শান্তিপূর্ণ অবস্থান তৈরি করতে হবে। আমাদের এলাকার মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে। কারণ দিন শেষে আমাদেরকে এই ভোটারদের কাছে ভোট চেতে যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে, যাতে আমাদেরকে শুনতে না হয়। আপনারা জানেন 2006 সালে আমরা যখন এখানে প্রচার প্রচারণায় এসেছিলাম, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী তৎকালীন সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন, ওনার ভাই শানু ভাইকে নিয়ে আমরা যখন এলাকায় এসেছিলাম, আমাদেরকে অনেকে দুর্ব্যবহার করেছে। আপনারা জানেন এই এলাকায় একজন মন্থ নামে একজন লোক ছিল, যারা আমাদের বিএনপির ছত্রছায়ায় মঞ্চ সৃষ্টি হয়েছিল। সেই মঞ্চ আপনারা সৃষ্টি হবেন না, অনুরোধ করবো আমি আপনাদের কাছে অনুরোধ করবো। 17 বছর কষ্ট করেছেন, এক বছর কষ্ট করেন, ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে আপনারা ভাত খেতে পারবেন। আমরা যে 17 বছর ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমরা কি মারা গিয়েছি?
মারা যায়নি, কষ্ট পেয়েছি, আমাদের বউ বাচ্চা কষ্ট পেয়েছে, আমাদের কর্মীরা কষ্ট পেয়েছে, আমাদের পরিবারের সদস্যরা কষ্ট পেয়েছে, কিন্তু আমরা মারা যাই নাই। তাহলে এক বছর যদি ধৈর্য ধরি আমরা মারা যাব না। ধৈর্য ধরলে আগামী দিনে আপনারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবেন, কেউ অপকর্মে যাবেন না। আমাদের দলের নিষেধাজ্ঞা আছে।
Aporuptv online.